হ্যালো।
হ্যালো।
হ্যাঁ, গুড আফটারনুন। আমরা এখন বেরোচ্ছি না, কোথায় বেরোচ্ছি বলো?
জানি না তো।
মামা যেখানে নিয়ে যাবে, এই যে মামা অলরেডি লিফটে উঠে গেছে। সে হাই। চলো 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 চলো, এখন আমরা নামছি, চলো।
নমস্কার বন্ধুরা, Roshe Boshe Bangaliana-তে আমি সুজাতা, সবাইকে জানাই সুস্বাগতম। আশা করি প্রত্যেকেই ভালো আছেন, আমিও ভালো আছি। হ্যাঁ, এটা যে ক্লক টাওয়ারটা দেখছেন এটা হলো লেক টাউনের। 2 জানুয়ারি আমরা যাচ্ছিলাম ভাগ্নিকে নিয়ে, তো সেই ভিডিওই আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। চলুন দেখতে থাকুন আমার আজকের ভিডিও। আমার খুড়তুতো ননদের মেয়ে আর্নিকাকে নিয়ে কলকাতা একটু ঘুরবো, সঙ্গে লাঞ্চ করবো বলে বেরিয়েছিলাম পিটার ক্যাটের উদ্দেশ্যে। কিন্তু পিটার ক্যাটে একটু জায়গাও পেলাম না আর গাড়িও পার্ক করতে পারছিলাম না, তাই জন্য আবার ব্যাক করে চলে আসলাম চিংড়িহাটার কাছে যে বাইপাস ধাবা আছে সেইখানে। বাইপাস ধাবার খাবার মোটামুটি ভালোই থাকে, কিন্তু ভিড় থাকে বলে রিস্ক নিচ্ছিলাম না। কিন্তু এসে দেখলাম মোটামুটি বসার জায়গা পেয়ে গেছি। তো আস্তে আস্তে আর্নিকা যেহেতু আমেরিকাতে থাকে, ওকে দেখালাম যে এখানকার আইটিসি রয়্যাল, তারপরে জেডাব্লিউ ম্যারিয়ট হোটেলগুলো দেখাতে দেখাতে সোজা চলে আসলাম বাইপাস ধাবাতে। তো এসে ওখানে দাঁড়িয়ে আমার কর্তামশাই যতক্ষণ গাড়ি পার্ক করছিল ততক্ষণ আর্নিকাকে দাঁড় করিয়ে একটা দুটো ছবি তুলে নিলাম। আর তারপরে বললাম যে এখানেই লাঞ্চ করে নিই, কী আর করা যাবে, পিটার ক্যাটে অন্য দিন আসবো। 2 জানুয়ারিতে যে অতটা ভিড় হবে এতটা আশা করিনি, ভেবেছি উইকডেজ অফিস আছে, ফাঁকা পাবো, কিন্তু গাড়ি রাখারই জায়গা পাইনি। তো আমিও ওর সঙ্গে একটা ছবি তুলে নিলাম। এরপরে আমরা এই বাইপাস ধাবায় ভেতরে ঢুকবো। তো বাইপাস ধাবাটাকেও খুব সুন্দর সাজিয়েছিল ক্রিসমাস নিউ ইয়ার উপলক্ষে, সেই জন্য আর্নিকাকে দাঁড় করিয়ে ওকেও একটা ছবি তুলে নিলাম। এর মধ্যেই আমার কর্তামশাই এসে বাইরে যে এখানে সমস্ত নাম লিখতে হয় আর কতজন, সেই জন্য সেটা ফর্মালিটিস ফুলফিল করছে। তারপরে আমরা এক এক করে বাইপাস ধাবার ভেতরে এন্ট্রি নিলাম। বাইপাস ধাবার ভেতরে এন্ট্রি নিয়ে বসার জায়গা পেয়ে গেলাম। ভিড় ছিল, আবার খুব সুন্দর করে এই ধাবাটাকে সাজানো হয়েছে। তো আমরা বসে প্রথমেই, আর এতক্ষণ ঘুরে না জল তেষ্টাও পেয়ে গেছিলো, তো প্রথমেই আমরা নিয়ে নিলাম একটা মিনারেল ওয়াটারের বোতল। আর সবথেকে যেটা আমরা অবশ্যই নেই সেটা হলো ভার্জিন মোহিতো। তো ভার্জিন মোহিতোটা দেখে আর্নিকা কিন্তু খুব খুশি হলো। তো ও আর আমার কর্তামশাই নিল উইদাউট আইস, আমরা নিলাম আইস সমেত। তো এই যে এসে গেছে একদম ঠান্ডা ঠান্ডা কুল কুল ভার্জিন মোহিতো। তো এখানে ভার্জিন মজিটোও বলে অনেকে, তো আমি মোহিতোই বললাম। ভার্জিন মোহিতো যারা খান তারা জানেনই। তো এইটা করতে করতে আমরা স্টার্টার নিলাম চিকেন রেশমি কাবাব। চিকেন রেশমি কাবাব অর্ডার দিয়ে তারপরে আমরা মেন কোর্সের জন্য কি খাবে ওকে জিজ্ঞেস করলাম আর্নিকাকে। ও বললো, মামি তোমরা এখানে আসলে যেটা খাও সেটাই অর্ডার করো। তা আমি বললাম ঠিক আছে, তাহলে নান নিই। তো নানটা একটু স্পেশালভাবে নিলাম। নানটা নিলাম গার্লিক বাটার নান, আর নিলাম চিকেন টিক্কা মশালা, আর নিয়ে নিলাম ডাল মাখানি। স্যালাড তো অবশ্যই ছিল, পুদিনার চাটনি এটা ছিল। তো আমাদের এই যে কথা বলতে বলতে একটু ভার্জিন মোহিতো খেতে খেতেই এসে গেল চিকেন রেশমি কাবাব। চিকেন রেশমি কাবাবটা ওরাই কিন্তু সুন্দর করে সার্ভ করে দিল। আর সঙ্গে ছিল খুব সুন্দর একটা লাচ্চা মশলা অনিয়ন স্যালাড, তো সেইটাও দিয়ে দিল। আর অবশ্যই কিন্তু ছিল পুদিনার চাটনি। এখানে পুদিনার চাটনিটাও কিন্তু বেশ দারুণ। তো পুদিনার চাটনিও এখানে রেখে গেল, বললাম এটা আমরা নিয়ে নেবো। তো স্যালাড আর চিকেন রেশমি কাবাবটা আমাদের সুন্দর করে সার্ভ করে দিয়ে, আর প্রচণ্ড খিদেও পেয়ে গেছিলো। তো আমরা এটা খেতে খেতেই বললাম তোমরা মেন কোর্সটাও আমাদের এর সঙ্গেই সার্ভ করে দাও। তো এটা খেতে খেতেই ওরা মেন কোর্সটা দিয়ে দিল। আর সাধারণত আমরা বাটার নান নিয়ে থাকি, কিন্তু আমার সেদিনকে মনে হলো গার্লিক বাটার নানটা নেই। বা গার্লিক বাটার নানটা কিন্তু দারুণ, একটু পাতলা মতনও করা আর খুব টেস্টিও ছিল গার্লিক বাটার নান। তো আমাদের দেখুন এই যে কর্তামশাই খাচ্ছে। তারপরে আর্নিকাকে বললাম তোমার কেমন লাগছে এখানকার অ্যাম্বিয়েন্স প্লাস তোমার এখানকার খাবার দাবার? বলছে মামি খুব ভালো খাওয়া, আমি খুব এনজয় করছি। তো যাই হোক, এই বলতে বলতে আমাদের মেন কোর্স চলে আসলো। এই যে গার্লিক বাটার নান, তারপরে চিকেন টিক্কা মশলা, আর এসে গেল ডাল মাখানি। ডাল মাখানি তো যে কোনো ধাবাতেই বলতেই নেই, অসাধারণ করেই থাকে। আর এই বাইপাস ধাবাতে কিন্তু ডাল মাখানিটা দুর্দান্ত করে। তো সেটাও সবাই এক এক করে সার্ভ করে ওরা দিল, আমরাও খাওয়া শুরু করে দিলাম। তো এই গরম গরম গার্লিক বাটার নান, ডাল মাখানি ও চিকেন টিক্কা মশলা দিয়ে আমাদের লাঞ্চটা কিন্তু হলো। পিটার ক্যাটে যদিও হলো না, কেন কি বসারই জায়গা পাইনি, গাড়ি রাখারই জায়গা পাইনি, তো বসার জায়গা তো অনেক দূরস্থ, 5টা 6টা হয়তো বেজে যেত, খিদেও পেয়ে গেছিলো। অ্যাকচুয়ালি ভেবেছিলাম পিটার ক্যাটে লাঞ্চ করে ওকে ভিক্টোরিয়া বা মিলেনিয়াম পার্ক বা প্রিন্সেপ ঘাট কোনো একটা জায়গায় নিয়ে যাব, ঘুরবো। আর প্রিন্সেপ ঘাট গেলে বোট রাইডটা করাবো, কিন্তু সেটা আর ভাগ্যক্রমে হলো না। আমরা যখন গেলাম তখন প্রিন্সেপ ঘাট বন্ধ হয়ে গেল। খাওয়া দাওয়া কমপ্লিট করে ওদের কাছে বললাম যে ফিঙ্গার বল দিতে। প্রথমে বললো যে না, ওয়াশরুমে যাওয়ার কথা। আমরা বললাম না, ফিঙ্গার বল কি দেওয়া হয় না? বললো হ্যাঁ, একটু ওয়েট করুন। তারপরে একদম গন্ধরাজ লেবু স্লাইস দিয়ে ফিঙ্গার বল দিল।
বেশ গরম গরম জল দিয়ে দিল। তো হাতটা ভালো করে এখানে ওয়াশ করে নিলাম। তারপরে আমরা ওয়াশরুমে গিয়ে একটু ফ্রেশ হয়ে তারপরে কিন্তু আমরা এই বাইপাস ধাবার থেকে বেরিয়ে যাচ্ছি। এরপর এখান থেকে বেরোবার আগে আনিকাকে একটা ছবি তুলে দিলাম। তারপরে এই পুরো বাইপাস ধাবার ভেতরটা দেখুন, তখনও কিন্তু প্রচুর লোকজন, তখন অলরেডি 4টে বেজে গেছে। তারপরে আমরা এখান থেকে চলে গেলাম মানি স্কোয়ার মলে। মানি স্কোয়ারে গেছিলাম যে ওকে একটা কিছু ওয়েবসাইট থেকে কিনে দেবো, তো সেই জন্য চলে গেলাম। তো বেরিয়ে ওর মামা একটা ফোনে কিছু একটা দেখতে চাইছে, তো সেটাও বুঝিয়ে দিল। আর তারপরে এই যে বাইপাস ধাবার একটা ছবি তুলে নিয়ে, আর তারপরে বললাম মামার সঙ্গে একটা ছবি তোলো। তো এই যে মামাকে পেয়ে মামার সঙ্গে একটা সুন্দর ছবি তুলে নিল। আর এই যে এখানে কি বোঝাচ্ছে মোবাইলে, যে উল্টো আসে কি লেখাটা, সেটাই আমি যে আজকালকার মডার্ন ছেলেমেয়েরা ওরা খুব অ্যাডভান্স, আমরা মোবাইল চালাই কিন্তু এতটাও না। এই যে দেখুন ওদের ছবিটাও আমি তুলে দিলাম। তারপরে এখান থেকে আমরা মানি স্কোয়ারে চলে যাব। তো তখন দেখুন অলরেডি সন্ধে সন্ধে হয়ে এসছে। তো ভালোভাবে লাঞ্চ করে বাইপাস ধাবাকে বিদায় জানিয়ে আমরা এবার মানি স্কোয়ারের উদ্দেশ্যে চলে গেলাম। মানি স্কোয়ারে গাড়ি পার্ক করে সোজা চলে গেলাম ওয়েস্ট সাইডে। ওয়েস্ট সাইড থেকেই ভেবেছিলাম কিছু কিনে দেবো, তো ওর খুব একটা কিছু পছন্দ হলো না, মানে এথনিক ওয়্যার। তো ও একটা ওখান থেকে টপস নিল। আর ওয়েস্ট সাইডে না তখন মানে নিউ ইয়ার উপলক্ষে না কিছু ডিসকাউন্ট চলছিল, তো বেশ ভালো ভালো জিনিসও কিন্তু ছিল। তো ও তারপরে ওকে নিয়ে গেলাম লিভাইসে। তো যেতে যেতে কর্তামশাই শুলেস খুলে গেছে, এই নিয়ে একটু আনিকা হাসলো। আমি বলছি মামা বুড়ো হয়ে গেছে, এইসব নিয়ে হাসাহাসি করছি। তো ও মলটা ঘুরে দেখছে। আমি বললাম এরকম কিন্তু অনেক মলই আছে, সাউথ সিটি আছে, অ্যাক্রোপলিস আছে, কিন্তু ওর তো টাইম হলো না, আসলে হয়তো অন্য জায়গায় নিয়ে যেতাম। তো আপনাদের সঙ্গেও একবার শেয়ার করে নিচ্ছি পুরো মলটা। তারপরে হাঁটতে হাঁটতে সোজা চলে গেলাম ওয়েস্ট সাইডে প্রথমেই। কিন্তু ওখানে ও অনেক কিছুই দেখলো, দেখে ও কয়েকটা কিন্তু ট্রাইও করলো, কিন্তু খুব একটা ভালোও লাগছিল না, ওরও ভালো লাগছিল না, আমারও খুব ভালো লাগছিল না। তারপরে আমি বললাম যে ঠিক আছে। তো ও তখন বললো যে আমি জিন্সই নেবো। তারপরে লিভাইসে চলে আসলাম, লিভাইস থেকে জিন্স নেবো। তো ওয়েবসাইটে গিয়ে কয়েকটা জিনিস দেখলো, আমিও কিছু দেখলাম, আর কিছু দেখলেই তো কিছু জিনিস কিনতে ইচ্ছে হয়। তো এখানে ডিসকাউন্ট চলছিল বলে আমিও একটা নিলাম। তো যখন পরবো তখন আপনাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব কি নিয়েছি। তো এই যে এখানে সব ঘুরে ঘুরে ওকে দেখানো হচ্ছে, বলছি যে যেটা তোমার পছন্দ তুমি কিন্তু কোনো হেজিটেট করো না, যেটা তোমার পছন্দ সেটাই তুমি। তো ও খুব খুশি হলো। তারপরে ওর দিদিও কল করেছিল, দিদিকেও দেখালো যে মামা মামির সঙ্গে আমি বেরিয়েছি। এরপর মামা ভাগ্নি মিলে কিছু ড্রেস দেখছে, পছন্দ করছে, আবার কিছু পছন্দ হচ্ছে না। তা আমি বললাম এত কিছু হেজিটেট না করে পরে পরে দেখো। তো ওরা ড্রেস দেখছে, আমি আর কি করব, আমার তো সেলফি তোলার কাজ, একটা সেলফি তুললাম। তারপরে এই একটা ড্রেস আমার পছন্দ হলো কাশ্মীরি স্টিচের ওপরে, সেটা ওকে পরতে বললাম, ও পরলো। তারপরে ও নিজেও দুই একটা পছন্দ করলো, সবকটাই পরে পরে আমাকে দেখালো।
কিন্তু ওকে দেখে যা বুঝলাম ও এগুলোতে কমফোর্ট ফিল করছিল না, তাই বললাম ছেড়ে দাও, তুমি যেটা পছন্দ করো সেটাই নাও। তো ও তখন ওখান থেকে একটা টপস পছন্দ করলো আর লিভাইস থেকে জিন্স। তো আমাদের জিনিস কেনা হয়ে গেল, টপস নিয়ে, আর আমিও একটা কুর্তি নিলাম। নিয়ে ওখান থেকে বেরিয়ে এসে এবার আমরা চলে যাব লিভাইসে। লিভাইসটা যেহেতু গ্রাউন্ড ফ্লোরে আছে, তো সেখান থেকে আমরা যেহেতু সেকেন্ড ফ্লোরে ছিলাম, সেখান থেকে নামলাম। দেখুন মামা ভাগ্নি দুজনে গল্প করতে করতে নামছে। অনেক দিন পরে পেয়েছে, ছেলে যেহেতু এখানে নেই, ভাগ্নিকে পেয়েই বেশ মনে আনন্দ, মুখটা দেখেই আপনারা বুঝতে পারছেন। তো এরা যখন নামছে আমি বললাম আরে একটু পেছনে তাকাও, কি কি গল্প করছো দেখো, দুজনে কিন্তু মানে বিন্দাস ঘুরে বেড়াচ্ছে গল্প করতে করতে। আসলে কিছুই না, ও আমার কর্তামশাই ওকে সমস্ত বোঝাচ্ছে, দেখাচ্ছে, আর ও গল্প করছে। যাই হোক, এরপরে ওরা এসকালেটর থেকে নামছে, তখন বাধ্য হয়ে বললাম আরে একবার পেছনে তো তাকাও। তখন দুজনের কি হাসি দেখুন পেছনে তাকিয়ে, মানে বুঝতে পারছে যে আমি ভিডিও করছি। তারপরে এবার নেমে আমরা সোজা ঢুকে গেলাম লিভাইসে। লিভাইসে গিয়ে ওকেই বললাম যে তুমি তোমার পছন্দ মতন যেটা তুমি কমফোর্ট ফিল করবে সেটাই নেবে। তো ও ওদেরকে বলে দিল, ওদের সেলসম্যান যারা ছিল। তারপরে দেখুন ও নিজে পরে বাইরে বেরিয়ে এসে আমাদেরকে দেখালো। তো ওর মুখটা দেখে বোঝাই গেল যে খুব খুশি হয়েছে। তো ওটাই পছন্দ হয়েছে, তো ওই জিন্সটা নিলাম। আর ওয়েবসাইট থেকে তো একটা টপস নিল। তারপরে আমরা চলে গেলাম স্টারবাকসে কফি খাওয়ার জন্য। বললাম যে এখন নেক্সট ডেস্টিনেশন কি?
চলো আমাদের শপিং ডান। মামা কই? আরে এক জায়গায় আসো, আরে এই একটা সাইডে আসো। চলো, কি নিলে মামা?
আমি পেলাম ড্রাইভার সাহেব পেলাম,
মামা কি নিলে?
ড্রাইভার সাহেবের জন্য।
আর এই যে আনিকা, দাঁড়াও,
আমার জিন্স আর একটা জামা হয়ে যাবে।
চলো।
ড্রাইভার সাহেব মাল বইছেন
এখন আমাদের নেক্সট ডেস্টিনেশন কি বলো? আচ্ছা, তারপর
তারপরে।
এরপর দেখুন আমরা স্টারবাকসে ঢুকেই গেলাম। ও জিজ্ঞেস করলো মামা তোমাদের এখানে স্টারবাকস আছে? যাই হোক ও তো জানে না, কোনো মলে ঘুরেছে কিনা তাও জানি না। তো এরপরে কফি অর্ডার করা হলো। তো যেহেতু সারাদিন ঘুরছি তো বললাম যে না কোল্ড কফি না হট কফিই খাবো। তো ও বললো হট কফিই খাবে। কোল্ড কফি যেহেতু আমার কাছে বাড়িতে খায়, তো যাই হোক এবার আমরা একটা সিট দেখে বসবো। তো ও মামার সঙ্গে সঙ্গে গেল। আমি বললাম তোমার যদি কিছু পছন্দ থাকে, ও বললো না আমরা তোমরা যা খাবে একই খাবো। মানে এত সিম্পল ও, মানে যা একদম মানে কোনো ডিমান্ড নেই, কিছু নেই, সুন্দর ঘুরছে, খুব হাসি খুশি, মানে ও খুব এনজয় করেছে। যাই হোক আরও কেউ দুদিন একদিন বেরোতে পারলে ভালো হতো। তো কফি নিয়ে আমরা বসে গেলাম। তো তারপরে ও বলল যে তোমাদের সুগার লাগবে? তো আমি বললাম হ্যাঁ আমার লাগবে। তো এই যে আমার কর্তামশাই একদম রিল্যাক্স করে অনেকক্ষণ পরে একটু বসার জায়গা পেয়েছে। আসলে মলে তো চট করে বসা যায় না। বসেই উনি মোবাইল নিয়ে কি দেখছেন জানি না, কোনো SMS দেখছেন। আমি বললাম আরে SMS দেখলে তো হবে না, আজকে ছবি টবি তুলে দাও।
এই বলতে বলতেই আমাদের কফি কিন্তু এসে গেল। তো এখানে কিন্তু স্টারবাক্সে সবার নাম লেখা হয়, কিন্তু নাম আর লিখিনি, শুধু আর্নিকার নামটাই লেখা হয়েছে। এই যে এখানে কিছু একটা হয়তো জিজ্ঞেস করলো, তো কর্তামশাই বললো it's okay. তারপরে আর্নিকার কাপ নিল, আমি আমারটা, আমার কর্তামশাই কিন্তু ছবি আমি তুলেই যাচ্ছি। কিন্তু
I'm without sugar. Sugar?
লাগবে না মামি।
Sugar?
না, মামির লাগবে না, মামি। আচ্ছা, মামি খাবে।
চা আমি উইদাউট সুগার খেলেও কফি কিন্তু আমি উইদাউট সুগার বা মিল্ক ছাড়া একদম খেতে পারি না। তো ও নিয়ে আসলো ব্রাউন সুগার। তো আমার কফির কাপে কিন্তু আমার কর্তামশাই ব্রাউন সুগারটা মিলিয়ে দিচ্ছে, কেন কি আমি বললাম যে তোমরা এটা মিলাচ্ছ, আমি ভিডিও করি। তো আর্নিকাও মিলিয়ে নিল। আর আমার কিন্তু একটাতে হলো না, আমার মোটামুটি দু তিনটে কিন্তু লাগলো। আমার কর্তামশাই বলছে কত চিনি খাচ্ছ, আমি বললাম না, না হলে হবে না, আসলে অনেকটা বড় তো কাপটা, যার জন্য চিনিটাও বেশি লাগছে। তো চিনিটা ঢেলে ভালো করে মিশিয়ে দিল। আর দেখুন আর্নিকাও ওটা মিশিয়ে নিচ্ছে। এই করে আমরা কফিটা খেয়ে তারপরে তখন বললাম যে এখন তো সন্ধে হয়ে গেছে, 7টা বেজে গেছে, প্রিন্সেপ ঘাট কি আমরা খোলা পাবো বা বোট রাইড করতে পারবো? তো এইসব চিন্তা করে বলে কফিটা খেয়ে আগে বেরো তারপরে। তো কফি খেয়ে আমরা গেলাম প্রিন্সেপ ঘাটের দিকে। 7:30টার সময় ভিক্টোরিয়াতে লাইট অ্যান্ড সাউন্ড হয়, সেটাও কিন্তু মিস করে গেলাম রাস্তায় জ্যামের জন্য। তো সাউথ সিটি থেকে বেরোচ্ছি, তার আগে দেখুন প্রত্যেকটা মলই তো সুন্দর করে সাজানো হয় ক্রিসমাস নিউ ইয়ার উপলক্ষে, সেটাও একটু আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। এরপর মানি স্কোয়ার থেকে বেরোবার আগে আমরা কয়েকটা ছবি তুলে নিলাম। আমি আর্নিকা তুললাম, আমরা তিনজনে মিলে তুললাম, মানে মামা মামির সঙ্গে আর্নিকা তুললো, তারপরে আমার আর আর্নিকার আমার কর্তামশাই ছবি তুলে দিল। তো এইভাবে কয়েকটার এইটা না আমরা স্টারবাক্সে তখন বসে একটু গল্প করছিলাম, কর্তামশাই ওয়াশরুমে গেছিলো, বাইরে থেকেই ছবিটা তুললো। তো তারপরে আর্নিকার একটা সিঙ্গেল ছবিও তুলে দিলাম। এইভাবে কয়েকটা ছবি তুলে, আর এইটা না বাইপাস ধাবার পাশে একটা ক্যাফে ছিল, খুব সুন্দর করে সাজিয়েছিল, সেই জন্য সেখানেও দাঁড়িয়ে ছবি তুলে নিলাম। এই বেশ কয়েকটা ছবি, এগুলো আসলে স্মৃতি হিসাবেই থাকবে, আর্নিকা এগুলো দেখলেও ভালো লাগবে। তো এরকম অনেকগুলো ছবি তুলে নিয়ে আমরা এবার মানি স্কোয়ার থেকে বেরিয়ে যাব। আর দেখুন কিছু একটা নিয়ে হাসাহাসি করছি, সেই সময় কর্তামশাই ছবিটা তুলেছিল, এখানে যদিও ভিডিও করেনি। তারপরে আমরা সোজা চলে আসলাম প্রিন্সেপ ঘাটে। প্রিন্সেপ ঘাট এটা হলো রেল স্টেশন, কিন্তু তখন আর প্রিন্সেপ ঘাটে ঢুকতে পারলাম না, আমাদের সামনেই গেটটা বন্ধ করে দেওয়া হলো। বেশ খুশি খুশি ছিল। তো প্রিন্সেপ ঘাটের বাইরে দাঁড়িয়ে ছবি তুললাম, কিন্তু গেটটা তখনই বন্ধ করে দেওয়া হলো। আমি ভাবলাম নিউ ইয়ার উপলক্ষে হয়তো 9টা পর্যন্ত খোলা থাকবে, কিন্তু 8:20-তেই ওরা গেটটা লক করে দিল, আর ভেতরে এন্ট্রি হবে না। তো কি আর করা যাবে, ও একটুখানি স্যাড স্যাড হলো বুঝলাম, বললাম যে আর একদিন টাইম পাওয়া গেলে। আর ও ক্লান্ত হয়ে পড়েছিল, ওদের আবার 4th জানুয়ারি ছিল পুরীতে যাওয়া, সেই জন্য আর লেট করালাম না, প্যাকিং ছিল। প্রিন্সেপ ঘাটের সামনে দাঁড়িয়ে গেটের বাইরে থেকেই ওকে একটা ছবি তুলে দিলাম। তো ও হাসছে, মন খারাপ হচ্ছে বললাম।
দেখো পেছনে প্রিন্সেপ ঘাট দেখতেই পাচ্ছ, কিন্তু আমরা এসছি, এখানে দাঁড়াও, আমরা এসছি বাট জাস্ট বন্ধ হলো না। হ্যাঁ, 8:30-তে বন্ধ হয়ে যায়। আমি ভাবলাম হয়তো খোলা থাকবে নিউ ইয়ার জন্য, কিন্তু বন্ধ হয়ে গেল, কিছু করার নেই। আবার দেখি নেক্সট টাইম যদি সুযোগ হয় তো আর একবার ওকে ভিজিট করানোর ইচ্ছে আছে। ওকে চলো।
আর্নিকা একটু স্যাড স্যাড হলো বুঝতে পারছি, কিন্তু হাসি মুখেই ও মেনে নিল। বললাম পুরীর থেকে এসে যদি টাইম হয় তখন তোমাকে আরেকবার এখানে ভিজিট করাতে নিয়ে আসবো। তো এই বলে আমরা আস্তে আস্তে পার্ক স্ট্রিট নিউ টাউন হয়ে আমরা চলে আসলাম আমাদের বাড়িতে। তো পার্ক স্ট্রিটের লাইটটাই ওকে বললাম যে দেখে নাও। আর তখন যেহেতু রাত 9টা বাজতে যাচ্ছে, তো অ্যালেন পার্কে আর নামলাম না, কেন ও অনেকটা তখন ক্লান্ত হয়ে পড়েছে। তো রাস্তার উপরে যে লাইটটা, এই যে পার্ক স্ট্রিটের লাইটটা, এইটা কিন্তু পুরো 3 কিলোমিটার রাস্তা প্রত্যেকে কিন্তু 20 ডিসেম্বর থেকে পুরো হাঁটে। আর কেন জানি না এরা যারা যারা অ্যালেন পার্কে আসে, অ্যালেন পার্কে অ্যাকচুয়ালি অনেক ফুড স্টল থাকে, আর এই লাইট দেখার জন্য নাকি প্রত্যেকে হাঁটে। তো প্রচুর ভিড় হয় সেই সময়। এটা যেহেতু 2 জানুয়ারি ছিল তো অত ভিড় ছিল না, তবু কিছু লোকজন হাঁটছে, কিছু লোকজন গাড়ি করে দেখছে। এই লাইটটা কিন্তু অদ্ভুত ভালো লাগে দেখতে, সেই জন্যই হয়তো হাঁটে। আর এখন যেহেতু নানা রকমের ফুড স্টল বসে, আর এখানে তো প্রচুর হোটেল, সেই জন্য সবাই হয়তো আসে এই সময়টার ছুটি থাকে বলে। তো এইভাবে ওকেও দেখালাম, যদিও ও নিউ ইয়র্কে থাকে, ও ওর থেকে অনেক বেশি বেটার জিনিস হয়তো দেখে। তো আমাদের কলকাতায় যেটা হয় সেটাই ওকে দেখালাম। তো আর এই ভিডিওটা না সম্পূর্ণ আর্নিকা করছিল, কেন ও যেহেতু কলকাতা ঘুরতে বেরিয়েছিল, তো ওকে আমি সামনেই বসতে দিয়েছিলাম। বললাম যে না তুমি বসো, তাহলে সামনে থেকে দেখতে পাবে। তো আর আপনাদের সঙ্গে হলুদ ট্যাক্সিটাও একটু শেয়ার করে নিই। কলকাতার যেটা একটা ঐতিহ্য, হারিয়ে যাওয়া ঐতিহ্য, শুনছি যে 2025 থেকে আর হলুদ ট্যাক্সি রাস্তায় দেখতে পাওয়া যাবে না। তো যেটাই দেখা গেল সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। তো এই করতে করতে আমরা এই পার্ক স্ট্রিটটা কিন্তু ক্রস করছি। আর সাধারণত 24 তারিখ থেকে, মানে 24শে ডিসেম্বর থেকে পার্ক স্ট্রিটের এই রাস্তাটা কিন্তু বন্ধ থাকে। যদিও এই 2 জানুয়ারি আমরা গেছি বলে তখন কিন্তু গাড়ি চলছে। তো দেখতে ভীষণই ভালো লাগে। আর তখন হয়তো সবাই ছুটি পায় বলে বাচ্চাদের নিয়েও আসে, দুর্গাপুজোর মতনই প্রচুর ভিড় হয়। তো এই করতে করতে কিন্তু আমরা এই পার্ক স্ট্রিটটা ক্রস করছি। আর এই ভিডিওটা করে দেওয়ার জন্য আর্নিকাকেও একটা thanks দিচ্ছি। আর্নিকাও জানে যে ও এটা করেছে, পরে যখন ও আমার ভিডিওটা দেখবে ও খুশি হবে যে ও কেমন করলো ভিডিওটা। এত লাইটগুলো কিন্তু দারুণ লাগছিল, যদিও সাইডের অল্প অল্প দেখা যাচ্ছিল। তারপরে আস্তে আস্তে করে আমরা এগিয়ে যাচ্ছি। এরপর একটু এগিয়ে ডান হাতেই পড়বে অ্যালেন পার্ক, যেটা কিন্তু ভেতরে ভীষণ সুন্দর করে সাজানো থাকে, সঙ্গে ফুড স্টল আছে। যদিও আমি এর আগে কোনোদিনও ঢুকিনি। এই যে এত সুন্দর করে দেখুন সাজানো, এই যে অ্যালেন পার্কের গেট রয়েছে, এখান থেকে আমরা আর নামলামও না, শুধু সাইড থেকেই ভিডিও করে করে গাড়ির ভেতর থেকেই আমরা এরপরে বাড়ির উদ্দেশ্যে চলে আসলাম। কেন কি আমার দুই ননদ তখন ওদের কমপ্লেক্সে ওয়েট করছে। তো এখানে আস্তে আস্তে 10টা বেজে গেল। তারপরে ওদেরকে আবার ছেড়ে আসলাম, কেন ওদের লাগেজ ছিল, ওদেরকে আবার ওদের কাকি শাশুড়ি বাড়িতে ড্রপ করে দিয়ে তারপরে কিন্তু আমরা আসলাম। যদিও সেদিনকে একটু সকাল সকাল বেরোতে পারলে আরও কিছু ওদেরকে দেখাতে পারতাম আর্নিকাকে, কিন্তু আমাদের যেহেতু সেদিন থার্সডে ছিল, বৃহস্পতিবারে পুজো করে বেরোতে একটু লেটই হয়ে গেল। যাই হোক, ও যতটুকু ঘুরেছে তাতেই ও খুব এনজয় করেছে। তারপরে পুরীর থেকে এসে আর ওদের টাইম ছিল না, সেই জন্য ওকে আর কলকাতার মানে এই জিনিসগুলো কিছুই দেখানো হলো না, বা বোট রাইড করানো কিছুই হলো না। দক্ষিণেশ্বর গেছিলো আর পুরী গেছিলো আর আগরতলা গেছিলো, ত্রিপুরেশ্বরী, এই টুকটাক এই সমস্ত করে ওদের বেনারস যাওয়ার কথা ছিল, রাম মন্দির, কিন্তু সেই ট্রিপটাও ওদের ক্যান্সেল হয়ে ওরা আপাতত এখন ওদের নিজেদের বাড়ি বা নিউ ইয়র্কে কিন্তু চলে গেছে। সুস্থভাবে মা মেয়েতে দুজনেই চলে গেছে। তো এইভাবেই আজকের মতন ভিডিওটা শেষ করছি। ভিডিওটা যদি এতটুকু ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ও চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই রিকোয়েস্ট করবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তাহলে সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। তো রাতের আইটিসি রয়্যাল দেখতে দেখতে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো এইভাবেই আজকের মতন বিদায় নিচ্ছি। আমি Roshe Boshe Bangaliana সুজাতা। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, দেখতে থাকবেন আমার নানা রকমের ভিডিও। আর এই ভিডিওটা যদিও অনেক লেটে ছাড়লাম, কেন মাঝখানে অন্যান্য অনেক প্রোগ্রাম এসে গেছিলো, অনেক ভিডিও এসে গেছিলো, সেইগুলো ছাড়তে ছাড়তে একটু লেটই হয়ে গেল। তো লেট হলেও কিন্তু জিনিস তো আর পুরনো হয় না, এগুলো যখন আবার নতুন করে দেখছি বেশ ভালো লাগছে, আর তাই আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম। তো আজকের মতন টাটা, বাই বাই। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আমি Roshe Boshe Bangaliana সুজাতার। আমার একদিন আসে শর্টস, একদিন বা দুদিন, আর একদিন আসে কিন্তু পুরো ভিডিও। তো আজকের মতন নমস্কার, ধন্যবাদ। আমার আর কর্তামশাইয়ের সঙ্গে আর্নিকার কিছু স্টিল ছবি দিয়ে আজকের মতন ভিডিওটা শেষ করছি। আর রান্নার ভিডিও তো আমার থাকবেই, এছাড়াও কিন্তু আরও নানা রকমের ভিডিও থাকবে। তো আজকের মতন নমস্কার, ধন্যবাদ, টাটা, বাই বাই।